হে ব্যক্তি, যে মা বাবার মাগফিরাত চাও, যে নিজের কবরকে জান্নাতের বাগান বানাতে চাও, যে নিজের সন্তানকে বিপদ থেকে বাঁচাতে চাও, যে কিয়ামতের দিন পুলসিরাত বিদ্যুতের মতো পার হতে চাও, যে রাতের অশান্তি থেকে মুক্তি চাও, তবে এই তাসবিহ তোমার জন্য। একে এখন থেকে অভ্যাসে পরিণত করো। এর অর্থ হৃদয় দিয়ে বুঝে পাঠ করো। এর পুরস্কার তুমি দুনিয়াতেও পাবে এবং কবর ও আখেরাতেও পাবে। শ্রবণকারী হৃদয় দিয়ে কথাটি শোনো। এটি কোনো সামান্য জিকির নয় যা নিয়ে আমরা আলোচনা করছি। এগুলি সেই মহান কালিমা যা হৃদয়কে জীবিত করে, যা কবরের নির্জনতায় প্রদীপ হয়ে জ্বলে উঠে, যা কেয়ামতের দিন মানুষের জিহ্বায় থাকবে যখন অন্য কিছুই সাথে থাকবে না। এটি সেই জিকির যা পাঠকারী দুনিয়াতেও সম্মানিত হয় এবং আখেরাতেও সফল হয়। সম্মানিত দর্শকবৃন্দ, যে ব্যক্তি এই তসবিহ পড়ে এবং তার সাথে নিজের হৃদয়কেও আল্লাহর জিকিরের সাথে জুড়ে নেয়, আল্লাহ পাক তার মা বাবার উপরও রহম করেন। আল্লাহ পাক তার জন্য কবরকে বাগান বানিয়ে দেন। পুলসিরাত যা একটি বিদ্যুতের চমকের মতো দ্রুত পথ, সেখানে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের পাহারায় তাকে পার করে দেন। আর যখন মানুষ দুনিয়ার বিপদে ঘাবড়ে যায়, তখন আল্লাহর জিকির তার হৃদয়ে শান্তি দেয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয় আল্লাহর জিকিরই অন্তরের প্রশান্তি নিহিত। কিন্তু আমার প্রিয়জনরা, শুধু জিহ্বা দিয়ে তসবিহ পড়ে নেওয়া যথেষ্ট নয়। যদি জীবনে মিথ্যা থাকে, গীবত থাকে, চুগলখড়ি থাকে, হিংসা থাকে, মা বাবার অবাধ্যতা থাকে, তবে এই তসবিহও হৃদয় শূন্য থেকে যাবে। এই জিকির তখনই আসর করে যখন হৃদয় আল্লাহর জন্য নত হয়, জিহ্বা সত্য বলে, চোখ হারাম থেকে বেঁচে থাকে এবং হাত জুলুম থেকে বিরত থাকে। আল্লাহ তাআলার এরশাদ, আর যে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য হবে সংকীর্ণ জীবন এবং আমরা তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাব। জানা গেল যে জিকির থেকে গাফেল হওয়া অন্ধ জীবন, আর জিকিরে এলাহি গ্রহণ করা হলো আলো। যে বান্দা চায় কবরে আলো হোক, পুলসিরাতে সহজ হোক এবং জান্নাতে জায়গা হোক, সে যেন জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখে এবং আমলকেও পরিষ্কার রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার অনুযায়ী হয়ে থাকি, যখন সে আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। এটি কত বড় মহান প্রতিশ্রুতি যে আল্লাহ নিজে বলছেন আমি সাথে আছি, কিন্তু শর্ত হলো বান্দা যেন আল্লাহকে স্মরণ করে এবং সত্য হৃদয়ে স্মরণ করে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি কি তোমাদের এমন আমলের কথা বলবো না যা তোমাদের সমস্ত আমলের চেয়ে উত্তম, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদাকে সবচেয়ে বেশি উন্নতকারী, তোমাদের জন্য সোনা চাঁদি খরচ করার চেয়েও ভালো, তোমাদের জন্য শত্রুর সাথে লড়াই এবং শাহাদাত পাওয়ার চেয়েও শ্রেষ্ঠ?
সাহাবীরা আরজ করলেন, অবশ্যই হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি বললেন, সে আমল হলো আল্লাহর জিকির। সম্মানিত দর্শক, খেয়াল করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরকে জিহাদের চেয়েও শ্রেষ্ঠ ঘোষণা করেছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম। নবীজি বললেন, জান্নাতীদের বলে দাও তারা কারা? সাহাবীরা আরজ করলেন, অবশ্যই হে আল্লাহর রসুল। নবীজি বললেন, তারা সেই সব লোক যাদের চেহারা নুরানি হবে, হৃদয় পবিত্র হবে, জিহ্বা আল্লাহর জিকিরে সিক্ত থাকবে। এমন লোক জান্নাতে ডানায় সাওয়ার হবে এবং আম্বিয়া এবং সোহাদাদের সাথে থাকবে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর জিকির ছাড়া এমন কোনো আমল নেই যা জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। আর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিকিরে এলাহি মানুষের জন্য ঢাল, যা তাকে শয়তান ও গুনাহ থেকে রক্ষা করে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি চাই না যে আমাদের জীবনেও প্রশান্তি আসুক, আমাদের সন্তানরাও নেক হোক, আমাদের মা বাবার মাগফিরাত হোক, আমাদের কবরগুলো বাগান হোক? আমরা কি চাই না যে যখন সবাই ছেড়ে যাবে তখন আল্লাহ আমাদের সাথে থাকুক? তবে আসুন এই তসবিহকে আপন করে নেই, হৃদয় থেকে আপন করে নেই, শুধু জিহ্বার নয় বরং হৃদয় দিয়ে জিকির ও আমল করি। এর জন্য কোরআন বলে, সুতরাং তোমরা আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। যখন বান্দা আল্লাহকে স্মরণ করে তখন আল্লাহ তাকে স্মরণ করেন, আর যাকে আল্লাহ স্মরণ করেন তার উপর বিপদের ছায়া থাকতে পারে না। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জীবনের দিকে লক্ষ্য করলে জানা যায় যে তারা শুধু নামাজ আদায়কারী ছিলেন না, বরং তারা প্রতি মুহূর্তে জিকিরে থাকতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের খেদমত পেয়েছিলেন, কারণ তার হৃদয় জিকিরে ভরপুর ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে হাজারো বার আল্লাহর জিকির করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি যদি সকালবেলা আল্লাহর জিকির না করি তবে দিনে বরকত আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর জিকিরে সবচেয়ে বেশি থাকতেন। নবীজি বলতেন, আমি একদিনে 70 বারের বেশি ইস্তেগফার করি এবং হৃদয় আল্লাহর দিকে নিবিষ্ট করি। আর যারা চায় যে আল্লাহ তাদের দোয়া শুনুন, তাদের রাতগুলো প্রশান্তিময় হোক, তাদের কবরগুলো জান্নাতের গোল হোক, তাদের ও তাদের মা বাবার জন্য মাগফিরাতের সরঞ্জাম হোক, তাদের সন্তান নেকির দিকে ধাবিত হোক, তবে তারা তসবিহ পড়ার সাথে সাথে জীবনকেও আল্লাহর রঙে ঢালুন, তবেই এই তসবিহ তাদের জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সময়ের নাজুকতাকে বুঝুন। কিয়ামতের আলামত আমাদের সামনে চলে এসেছে। দিন দিন পরিস্থিতি কঠিন হয়ে যাচ্ছে, রিজিক থেকে বরকত উঠে যাচ্ছে, ঘরে শান্তি নাই, কবরে আলো নাই, দোয়ার আসর নাই, তবুও আমরা গাফেল, আমরা অচেতন। আমাদের মধ্যে কতজন আছে যারা চায় তাদের মা বাবার মাগফিরাত হোক, তাদের কবর জান্নাতের বাগান হয়ে যাক, তাদের জীবনে সুখ ভরে উঠুক এবং কিয়ামতের দিন তাদের পুলসিরাত পার হওয়া বিজলির মতো সহজ হোক। আর মৃত্যুর পর যখন অন্ধকার রাত হবে, কবর একা হবে, কেউ সাথে থাকবে না, তখন শুধু আল্লাহর জিকির আমাদের সাথে থাকুক। তবে আসুন জানি আজকের এই বরকতময় তাসবিহ সম্পর্কে। এই তাসবিহ কোনো সময়ের উপর নির্ভরশীল নয়, না কোনো বিশেষ জায়গার প্রয়োজন আছে। এটি আপনি চলতে ফিরতে, উঠতে বসতে, ঘুম থেকে জেগে, ঘুমানোর সময় অথবা নামাজের পর যখনই যেখানে সময় পান পড়তে পারেন। শুধু নিয়ত পরিষ্কার থাকুক, জীবনে প্রশান্তি ভরে উঠবে, মনোযোগ আল্লাহর উপর থাকুক, একিন বিশ্বাস থাকুক, তবে ইনশাআল্লাহ এই তাসবিহ আমাদের জীবন বদলে দেবে। সবার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দরুদে পাকের হাদিয়া পেশ করুন, কারণ প্রতিটি নেক কাজের সূচনা দরুদ দিয়ে হয়। আমার সাথে সওয়াব হাসিলের জন্য একবার দরুদ ইব্রাহিমী পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আপনি একটি তাসবিহ 100 বার তৃতীয় কালমার wazifa করবেন, যা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ আল্লাহ পবিত্র এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আল্লাহ সবচেয়ে মহান। আর গুনাহ থেকে বাঁচার শক্তি এবং ইবাদত করার শক্তি মহান আল্লাহ ছাড়া আর কারো পক্ষ থেকে নেই। এই কলমাগুলো জান্নাতের গুপ্তধন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এই কালিমাগুলো আমার কাছে দুনিয়া এবং তার মধ্যকার সব কিছুর চেয়ে উত্তম। এগুলো সেই কালিমা যার উসিলায় কবরের অন্ধকার আলোতে বদলে যায়। এটি সেই জিকির যা দিয়ে কিয়ামতের দিন আমলের পাল্লায় ওজন বৃদ্ধি পায়। যে ব্যক্তি এগুলো প্রতিদিন 100 বার পড়বে, আল্লাহ তার মা বাবার কবর আলোকিত করে দিবেন, তার রিজিকে বরকত দান করবেন এবং সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। এখন দ্বিতীয় ওজিফাটি হলো, আপনি আল্লাহর সিফাতি নামগুলোর মধ্য থেকে একটি নাম 100 বার পড়ুন, যা মাগফিরাতের কারণ হবে। আর সিফাতি নামটি হলো ইয়া গাফফারু, অর্থাৎ হে অতি ক্ষমাশীল। ইয়া গাফফারু, ইয়া গাফফারু, এই নামের জিকির 100 বার করুন। এই নামের ফজিলত হলো যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর নিশ্চয় আমি অনেক ক্ষমাশীল তার জন্য যে তওবা করে এবং ঈমান আনে এবং নেক amol করে এবং তারপর হেদায়েতের উপর কায়েম থাকে। এই নাম পড়ার ফলে হৃদয়ের গুনাহ ধুয়ে যায়, আল্লাহর মাগফিরাতের দরজা খুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে বান্দা সত্য হৃদয়ে ইয়া গাফফারু বলে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় ইয়া গাফফারু বলে, আল্লাহ তাকে এমন ঘুম দান করেন যা ফেরেশতাদের পাহারায় থাকে এবং সকালে তার গুনাহগুলো ধুয়ে দেওয়া হয়। আর শেষে পুনরায় একবার দরুদ ইব্রাহিমী পড়ুন এবং আল্লাহর শুকর আদায় করুন যে তিনি আপনাকে এই তৌফিক দিয়েছেন যে আপনি এই আমল তসবির এহতেমাম বা আয়োজন করেছেন। মনে রাখবেন, এই জিকির শুধু কিছু শব্দ নয়, বরং রুহের খাদ্য যা রুহকে জীবিত করে, হৃদয়কে জাগ্রত করে এবং কবরকে জান্নাত বানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষ বৈঠকে তাশাহুদ ও দরুদ পড়ার পর একটি দোয়া পাঠ করতেন যা কবরের আযাব থেকে রক্ষার জন্য অত্যন্ত কার্যকর। সেটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করা। হাদিস শরীফে এসেছে, এই সূরাটি পাঠকারীর জন্য কবরের আযাবের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াবে। এই সূরাটি কিয়ামতের দিন পাঠকারীর জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়। সূরা কাহাফ কিয়ামতের দিন এটি পাঠকারীর জন্য নূর বা আলো হয়ে থাকবে। পবিত্র কোরআনে মা বাবার জন্য দোয়া করার শিক্ষা দেওয়া হয়েছে যা সবচেয়ে শক্তিশালী। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি দয়া করুন যেভাবে তারা আমাকে শৈশবে দয়ার সাথে লালন পালন করেছেন। অন্য দোয়া হলো, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। পুলসিরাত পার হওয়ার সময় মানুষের একমাত্র পাথেয় হবে তার নূর বা আলো। ঘোর অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যাওয়ার বিনিময়ে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ দেওয়া হয়েছে। বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার এই তসবিহগুলো আমলের পাল্লা ভারী করবে এবং পুলসিরাত পার হতে সাহায্য করবে। সম্মানিত দর্শক, যদি আপনাকে এই তসবির ফজিলত প্রভাবিত করে থাকে, যদি আপনি চান যে আপনার মা বাবার মাগফিরাত হোক, আপনার কবর আলোকিত হোক, আপনি কিয়ামতের দিন ভয়াবহতা থেকে নিরাপদে থাকুন, পুলসিরাত থেকে বিদ্যুতের মতো পার হয়ে যান এবং আল্লাহ রব্বুল ইজ্জতের নৈকট্য লাভ করেন, তবে এই তসবিকে নিজের রুটিন বানিয়ে নিন। নিজেও পড়ুন এবং বেশি বেশি মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই আধ্যাত্মিক খাজানা থেকে উপকৃত হতে পারে এবং আপনিও সদকায়ে জারিয়ার সওয়াব পান। কারণ এলেম ও জিকির ছড়িয়ে দেওয়া দ্বীনের কাজ এবং এর প্রতিদান অনেক মহান।